গুড আফটারনুন AH Kitchen-এর বন্ধুরা, আজ আমি বানাবো পাকা আমের লস্যি। খুব কম সময়ে এবং অল্প উপকরণ দিয়ে এই পাকা আমের লস্যি বাড়িতে অনায়াসেই বানানো যায়। তাহলে চলুন পাকা আমের লস্যি কিভাবে বানানো যায় সেটা দেখা যাক। প্রথমে এখানে নিয়েছি তিনটে পাকা আম আর বাড়ি বসানো টক দই আর সুগার পাউডার, আর গার্নিশিংয়ের জন্য নিয়েছি পেস্তা, কিশমিশ এবং চেরি। প্রথমে আমগুলো পিস করে নেব। দেখুন, প্রথমে এইভাবে স্লাইস করে কেটে নিয়ে পিস করে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে আমটা বেশ ভালোভাবে পেস্ট করে নেব। আমের মিষ্টতা হিসাবে এখানে সুগার অ্যাড করতে হবে, যেহেতু আমটা একটু টক ছিল এই জন্য আমি দু চামচ সুগার পাউডার ইউজ করেছি। দেখুন, আমের পাল্পটা বার করা হয়ে গেছে। এবার আরেকটা অন্য পাত্রের মধ্যে টক দইটা ফেটিয়ে নেব। টক দইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন, একটু পাতলা করে টক দইটা ফেটিয়ে নিচ্ছি। টক দইয়ের মধ্যে অল্প একটু বিট লবণ অ্যাড করছি। টক দই ফেটানো হয়ে গেছে। এবার লস্যিটা বানিয়ে নেব। একটা গ্লাসের মধ্যে দুই থেকে তিনটে আইস কিউব দিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি টক দই। ফেটানো টক দইটা দু চামচ দিয়ে দেবো। তারপরে আমের পাল্পটাও দিয়ে দিচ্ছি। দু চামচ আমের পাল্প দেওয়ার পরে তারপরে ওপর থেকে আবার একটু টক দই দিয়ে দেবো। টক দইয়ের উপরে আবারও একটু আমের পাল্প দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দেবো ঘরে বসানো মালাই। দেখুন, ওপর থেকে দু চামচ মালাই দিয়ে দিচ্ছি। আর গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি পেস্তা এবং কিশমিশ আর চেরি। এই গরমের সময় পাকা আমের লস্যি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমের সিজন যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তাই এই জন্য এই সময় প্রচুর। তাহলে দেরি না করে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা দেখে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।